আজকে যাচ্ছি আমরা ইকো পার্কে সেভেন ওয়ান্ডার্স দেখতে। চলো এখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এবার আমরা এখান থেকে মেট্রো করে রবীন্দ্র সদন যাব। মেট্রো স্টেশনে কোনো ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো আমরা চলে এসেছি ইকো পার্কে। আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, এখন বাজছে 11:30, গেট খুলবে 12:30টায়, তাই ভেতরটা তোমাদের পরে দেখাবো।
তো দেখো আমরা ইকো পার্কের 6 নম্বর গেট দিয়ে চলে এসেছি। যেহেতু এই গেটটা তাড়াতাড়ি খুলে দেয় তাই আমরা এই গেট দিয়ে ঢুকে পড়লাম। ইকো পার্কটা অনেক বড়, এটা একদিনে পুরোটা ঘোরা সম্ভব নয়, তাই আমরা এখানকার মেন আকর্ষণ সেভেন ওয়ান্ডার্সটাই দেখতে চলে গেলাম।
তাড়াতাড়ি চলে আসলাম সেভেন ওয়ান্ডারে ঢুকবো বলে, 11:30 লেখা আছে, কিন্তু এখানে এসেও দেখছি সেই 12:30 থেকে টিকিট দিল। হ্যাঁ, কি ব্যাপার, দেরি হয়ে গেল, দু জায়গায় সেই 11:30, অনেক দেরি হয়ে গেল। চলো 12:30 পর্যন্ত অপেক্ষা করি, তারপরে ভিতরে ঢুকবো।
এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা সেভেন ওয়ান্ডার্সের ভিতরে ঢুকে পড়েছি। এটা হলো গ্রেট পিরামিড অফ গিজা, যেটা মিশরের পিরামিডের আদলে তৈরি। এটা হলো পেট্রা। চলো এর ভিতরে কি আছে তোমাদেরকে দেখাই। এটা হলো জর্ডনের একটা প্রাচীন শহর।
ভেতরে কিছু দেখানোর মতো নেই, পুরোটাই এরকম অন্ধকার।
আমার পেছনে যে যীশুখ্রিস্টের বড় মূর্তিটা রয়েছে, এটা ব্রাজিলে অবস্থিত এবং এটার উচ্চতা 92 ফুট।
এ দেখো এই মানুষের মতো দেখতে স্ট্যাচুগুলো, এগুলো ইস্টার আইল্যান্ডে আছে।
এবার আমরা চলে এসেছি গ্রেট ওয়াল অফ চায়নায়। চলো এরপর তোমাদেরকে উপরটা ঘুরিয়ে দেখাই।
এই জায়গাটা এতটা শান্ত আর এত সুন্দর, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না।
এটা অনেক উঁচু, উপরে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেল। তাও যাই, আরো অনেকগুলো বাকি আছে, সেগুলো ঘুরে দেখি। এই দেখো, এবার আমরা চলে এসেছি তাজমহলে। না না, আগ্রার তাজমহল নয়, আগ্রার আদলে বানানো ইকো পার্কের তাজমহল। এবার আমরা চলে এসেছি ইতালির রোমের কলোসিয়াম দেখতে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। আর এটাই হলো এখানকার লাস্ট ওয়ান্ডার। এর ভিতরে তো অনেক অলিগলি রাস্তা আছে, এখানে আসলে তো মনে হয় রাস্তায় হারিয়ে ফেলবো।
কি গোলক ধাঁধা রাস্তা রে বাবা, যেদিকে বেরোচ্ছি সেই দিকে একই রকম লাগছে।
এই দেখো, এর ভিতরে বাঘ সিংহ সব রাখা আছে। আগেকার দিনের মানুষদের যাদের শাস্তি দেওয়ার হতো তাদেরকে এর ভিতরে ছেড়ে দিত, আর এদের সঙ্গে লড়াই করতে দেওয়া হতো, আর উপরে বসে এরা মজা নিত।
এখানে দেখো বাচ্চাদের স্কুল থেকে কত সুন্দর এডুকেশনাল ট্রিপেও নিয়ে আসে।
এবার আমাদের ইকো পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হোটেলে যাব, এখান থেকে লাগেজ নিয়ে ট্রেন ধরে বাড়ি যাব।
যেহেতু আমাদের ট্রেন আসতে লেট হচ্ছিল তাই আমরা হাওড়াতেই লাঞ্চটা সেরে ফেললাম। আর লাঞ্চে আমাদের ছিল বিরিয়ানি।